প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। 31শে জুলাইয়ের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরির নির্দেশ, এমন একটি খবর প্রকাশিত হয়েছে মাউশি থেকে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে যৌথভাবে এই খবরটি প্রকাশ করেছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে এবং একটি লাইক দিলে ইউটিউব এর অ্যালগোরিদম মনে করবে যে চ্যানেলটি হেল্পফুল। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন আমরা একটু বিস্তারিত জানি। আগামী 31শে জুলাইয়ের মধ্যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিজেদের নামে ওয়েবসাইট তৈরির একটি নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে এরই মধ্যে ওয়েবসাইট যাদের আছে তাদের তথ্য হালনাগাদ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি সারা দেশের সব সরকারি, বেসরকারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং আঞ্চলিক জেলা উপজেলার জন্য প্রযোজ্য হবে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এর EMIS সেলের এক নির্দেশনার মতে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান কার্যালয়ে নিজস্ব ওয়েবসাইট নেই বা থাকলেও তা হালনাগাদ নয়। ফলে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী জাতীয় তথ্য বাতায়নের আওতায় www.bangladesh.gov.bd সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কার্যালয়ের স্ব স্ব ওয়েবসাইট তৈরি করতে হবে এবং নিয়মিত তা হালনাগাদ রাখতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, অর্থনৈতিক ব্যয় সংকোচনের লক্ষ্যে আলাদা ব্যয়ে ওয়েবসাইট তৈরি না করে জাতীয় তথ্য বাতায়নে নির্ধারিত ফ্রেমওয়ার্মে ওয়েবসাইট তৈরি ও পরিচালনা করতে হবে। নির্দেশনা আরও বলা হয়েছে, প্রতিটি ওয়েবসাইটের প্রতিষ্ঠান পরিচিতি, পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, অনুমোদিত তথ্যের শাখার তথ্য, শিক্ষক কর্মচারীদের নাম সহ পাঠদান রুটিন ও পাঠ্যসূচি, এমপিও সংক্রান্ত তথ্য, যোগাযোগের মোবাইল নম্বর, তথ্য সেবা কেন্দ্রের ঠিকানা, অভিযোগ নিষ্পত্তি কর্মকর্তার নাম ও নম্বর সহ তথ্য হালনাগাদ করতে হবে। উল্লেখ্য, আগামী 31 জুলাইয়ের মধ্যে ওয়েবসাইট তৈরি বা হালনাগাদ করে ওয়েব ঠিকানা www.emis.gov.bd এর DSHE অথবা EMIS এর IMS মডিউলে আপলোড করার জন্য নির্দেশ দেওয়া হলো। প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পারছেন যে আসলে একটি করে বিদ্যালয়ের ওয়েবসাইট থাকা খুব জরুরি, যে ওয়েবসাইটে বিদ্যালয়ের সকল তথ্য থাকবে, সকল শিক্ষকের তথ্য থাকবে, যা এক নজরে পাওয়া যায়। এমনটি আসলে শিক্ষা মন্ত্রণালয় বলতে পারেন মাউশি। এছাড়া মন্ত্রিপরিষদ থেকে এটা তারা অবগত হতে চাচ্ছে, এই জন্যই এই তথ্যটি আমাদেরকে দিতে বলছে। তো প্রিয় শিক্ষক বন্ধুরা, আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। শিক্ষা ভবন থেকে এসে আসলে সবাইকে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ওয়েবসাইট তৈরি একটি নির্দেশনা দিয়েছে 31শে জুলাইয়ের মধ্যে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।